আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে খুবই ভালো মানের জিও ব্যাগ সেট আপ ফলসহ ডেকোমনের চারা গাছ দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি দারুণ ডেকোপন ধরে আছে এবং খুবই ভালো বেয়ারিং, এক দুই এবং এপাশে আছে তিন চার পাঁচ, টোটালি পাঁচটা ফল সেট হয়েছে। খুবই ভালো গঠনে আছে গাছটি, জিও ব্যাগ সেট আপ করা আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো এই ডেকোপনের আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ এবং জিও ব্যাগ ছাড়া কলম চারা রয়েছে। তো আপনারা যারা এরকম ভালো মানের ডেকোপন চারা সহ সকল প্রকার মালটা কমলার চারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের New Agro নার্সারি ভিজিট করে চারাগুলো নিতে পারেন। এছাড়াও যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসের সুলভ মূল্যে এই দারুণ দারুণ ফলসহ জিও ব্যাগ সেট আপ, এছাড়াও জিও ব্যাগ ছাড়া চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।